আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা দেখাবো কিভাবে পারফেক্টলি একটা ট্রাস্ট wallet অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমরা এক trust wallet অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আমাদের অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের জন্য আমরা চলে যাব ডিরেক্টলি প্লে স্টোরে। প্লে স্টোরে গুগল প্লে স্টোরে আসার পর আমরা উপরের দিকে ট্রাস্ট wallet লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের কিন্তু ট্রাস্ট wallet অ্যাপসটা চলে আসবে। আমরা এখান থেকে আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, তো আপনারা ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা ওপেন করে নেবেন, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট ইনস্টলে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি সরাসরি অ্যাপসের ভিতরে প্রবেশ করব। অ্যাপসের উপর ক্লিক করে আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করব। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর নিচের দিকে গেট স্টার্ট একটা অপশন পেয়ে যাবেন, তো গেট স্টার্টের উপর ক্লিক করে দিতে হবে। গেট স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে এখানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট এ নিউ ওয়ালেটের উপর ক্লিক করার পর নিচের দিকে ব্যাকআপ ম্যানুয়ালি, ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করে দেবেন। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পর আমরা এখানে তিনটা টিক মার্ক দেখতে পারবো। জাস্ট এই তিনটা লেখার উপর আমরা ক্লিক করলে এখানে টিক মার্ক হয়ে যাবে। তো আমরা এই তিনটা লেখার উপর ক্লিক করে দেবো। সো একে একে আমি তিনটা লেখার উপর ক্লিক করে টিক মার্ক করে নিচের দিকে নিচের দিকে কানেক্ট অপশন চলে আসবে, নিচে আমরা কানেক্টে ক্লিক করে দেবো।
করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে বারোটা ডিজিটের সংখ্যা থাকবে, এক থেকে শুরু করে বারোটা ডিজিটের এখানে সংখ্যা থাকবে। এগুলো হচ্ছে আপনাদের মেন পাসওয়ার্ড থাকবে, আপনাদের যে অ্যাকাউন্টটা থাকবে, ওয়ালেটটা থাকবে, সো অ্যাকাউন্টের মেন পাসওয়ার্ডটা হচ্ছে এই বারো ডিজিটের পাসওয়ার্ড থাকবে। তো একটা কথা মাথায় রাখবেন যে এই পাসওয়ার্ডগুলো আপনারা সুরক্ষিতভাবে যেভাবে অক্ষরগুলো দেওয়া আছে, ঠিক আছে, একটা অক্ষর যেন ভুল না হয়, একদম পারফেক্টলি আপনারা ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে। অবশ্যই পাসওয়ার্ডগুলো সুরক্ষিতভাবে লিখে রাখবেন। এটা যদি হারায় যায় পরবর্তীতে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আর ফিরে পাবেন না, ঠিক আছে। সো অ্যাকাউন্টটা ফিরে পাওয়ার জন্য অবশ্যই পাসওয়ার্ডটা আপনাদেরকে লিখে রাখতে হবে। ওকে, এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। তো এখানে কপি একটা অপশন পেয়ে যাবেন, তো আমরা এই কপি অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে জাস্ট কপি করে নেব, ঠিক আছে। এক দুইবার ক্লিক করে জাস্ট কপি করে নেব। তো এখন আমরা কি করব, ব্যাক স্পেসে ক্লিক করব, ঠিক আছে। আমরা জাস্ট একবার ব্যাক করব, এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আমরা একবার ব্যাক করব, ঠিক আছে, আরেকবার ব্যাক করব, এভাবে আরেকবার ব্যাক করব। সো তিনবার ব্যাক করার পর আমাদের এখানে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ফার্স্টে ক্লিক ক্লিক করছিলাম যে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, ঠিক আছে। তো এখন হচ্ছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট, এখানে আমাদের ক্লিক করতে হবে।
অ্যাড এক্সাইটিং ওয়ালেটের উপর ক্লিক করার পর এখানে সিক্রেট পাস পেয়ে যাবো, আমরা সিক্রেট পাসের উপর ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে মাল্টি কয়েন ওয়ালেটের উপর ক্লিক করে দেবো।
এরপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে জাস্ট আপনারা যে পেস্ট লেখা আছে পেস্টের উপর ক্লিক করে দেবেন। যেহেতু আমাদের আগে থেকে কপি করা আছে পাসওয়ার্ডটা, তো আমরা এখানে জাস্ট পেস্ট লেখার উপর ক্লিক করে দেব, ঠিক। সো সো পেস্ট লেখার উপর ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। যে পাসওয়ার্ডটা আমরা কপি করলাম, অর্থাৎ আপনারা যে পাসওয়ার্ডটা ডায়েরিতে লিখে রাখছেন ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। সো নিচের দিকে আপনার রেজিস্টার ওয়ালেট পেয়ে যাবেন, রেজিস্টার ওয়ালেটের উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে আমরা রেজিস্টার ওয়ালেটের উপর ক্লিক করে দিলাম। জাস্ট কিছু সেকেন্ডের ভিতরে কিন্তু আমার এখানে একটা পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, যেমন নাইন নাইন নাইন, আমি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে। আবারও পুনরায় আবারও পাসওয়ার্ডটা চাইবে, তো আমি নাইন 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 শুধু পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমার যেহেতু ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তো আমি এখানে জাস্ট চাপ দিয়ে ধরে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, এখন যাদের ফিঙ্গারপ্রিন্ট থাকবে না তারা শুধু পাসওয়ার্ডটা দিয়েই করতে পারবেন। তো আমি এখন এখান থেকে জাস্ট ক্রসে ক্লিক করে দিব, জাস্ট ক্রসে ক্লিক করে দিব, ঠিক আছে। আমার কিন্তু ওয়ালেট অলরেডি হয়ে গেছে। এখন স্টার্ট না হয়ে আমি ক্লিক করে দিব। এখন এখান থেকে একটা ব্যাক করব। ওকে, আমার ওয়ালেট কিন্তু অলরেডি হয়ে গেছে।
আমার ওয়ালেট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন কিছু সেটিং বাকি আছে। তো সেটিংটা করার জন্য সর্বপ্রথম আমাকে নিচের দিকে আসতে হবে। একটু নিচের দিকে যদি আমি স্ক্রল ডাউন করি, এখানে দেখতে পাবেন ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে। সো ম্যানেজ ক্রিপ্টোর উপর আমরা ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোর উপর ক্লিক করার পর শুধুমাত্র আমরা দেখেন কালো একটা লেখা বিএনবি স্মার্ট চেন এইটা রাখবো এবং বাকিগুলো সবগুলো অফ করে দিব। সো আমি বিএনবি স্মার্ট চেন এটা রেখে দিব আর বাকি উপরের দুইটা এবং নিচের দুইটা অফ করে দেব। সো আমি অফ করে দিচ্ছি, শুধুমাত্র বিএনবি এটা রেখে দিবেন, ঠিক আছে। তাছাড়া বাকি সবগুলো অফ করে দিবেন। এবং এটা রাখার পর উপরে আপনারা সার্চ করবেন ইউএসডিটি। এখানে আমরা সার্চ করব ইউএসডিটি, ঠিক আছে। ইউএসডিটি লিখে সার্চ করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে ইউএসডিটি একটা টোকেন আছে, এটা খুঁজে বের করবেন, ঠিক আছে। আমি একটু নিচের দিকে আসলাম, এই যে দেখেন আমি অলরেডি পেয়ে গেছি ইউএসডিটি। এই যে এখানে লেখা থাকবে যে বিএনবি স্মার্ট চেন, ঠিক আছে, ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন যেটা লেখা থাকবে। সো এটা জাস্ট টিক মার্ক করে দিবেন, একটু খুঁজে বের করবেন, খুঁজে বের করে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন যেটা লেখা থাকবে ওটা টিক মার্ক করে দিবেন। ওকে, এখন ব্যাক করলাম। সো আমার ওয়ালেটটা কিন্তু একদম কমপ্লিট। সো এভাবে হচ্ছে আপনারা ট্রাস্ট ওয়ালেটটা খুলে নেবেন। তার সম্পর্কে আরও আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।